Good morning everyone, সোমবারের একটা সুন্দর সকালে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা থেকে কিন্তু অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পাঁচ মিশেল তরকারি রান্না হয়ে গেছে, আমি নামাচ্ছি। তার মানে বুঝতেই পারছো এই তরকারিগুলো সব কাটাকুটি করেছি। পুঁই শাকের চচ্চড়ি, পুঁই শাক, তার সাথে মিষ্টি কুমড়ো, পেঁপে, ঝিঙে, পটল, আলু, অনেক কিছু এর মধ্যে পড়েছে। তবে হ্যাঁ, আগের দিনের মতো মাছের মাথা পড়েনি। তো দারুণ হয়েছিল পাঁচমিশাল তরকারি। ওই দিয়ে আমি শুধু ভাত খেলাম, মাছও আজকে খাইনি, বেরিয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ অটোতে বসে রয়েছি। আর আজকে কিন্তু টিফিনের মধ্যে সেরকম কিছু আনিনি, কারণ আজকে এক্সামের টাইমে না আমি ঠিক খেতে সময়ও পাই না, প্লাস খেতে ইচ্ছেও করে না, কেন জানি না। তো সেই জন্য একটা অ্যাপেল নিয়ে এসেছি, ওটা মাঝখানে খেয়ে নেবো। আর এই এখন কিন্তু আমি বাড়ির দিকে চলে আসছি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এই যে বাড়ি ফিরছি, স্কুল ছুটি হয়ে গেছে। আর আজকে ভাবছি যে বাড়িতে ফিরে ফিরে তোমাদের ওই যে ড্রেসগুলো কাল কিনেছি সেগুলো দেখাবো। এক্সাম ছিল, মাথাটা ধরে গেছে। 25টা বাচ্চাকে নিয়ে কন্টিনিউ তাদেরকে এক্সাম নেওয়া ভীষণ টাফ একটা ব্যাপার। প্রত্যেককে নানান রকমভাবে প্রম্পট করা, এক একজন এক এক রকম এবিলিটি স্টুডেন্ট, তো সেই কারণে সত্যি মানে প্রচণ্ড একটা খাটনি হয়ে যায় আমার এক্সামের টাইমটাতে। আর তাছাড়া শরীরটাও প্রচণ্ড খারাপ লাগে। তো যাই হোক, একা একা পুরো বাচ্চাগুলোকে সামলানো, তো যেহেতু একজনই স্পেশাল এডুকেটর স্কুলে, সেই কারণে ভীষণ চাপ, মারাত্মক চাপ। তো যাই হোক, এখন ভাবছি যে বাড়িতে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আরেকবার বেরোবো, সোদপুরে যাব। এত লোকজন বেরিয়েছে, আর আমাদের সোদপুরে একটা নতুন দেখলাম এম বাজার হয়েছে, ওই এম বাজারে ভাবছি গিয়ে একটু ঢুকবো। তো উদ্বোধন হয়েছে বোধহয় রিসেন্ট, তো একটু বেরোবো। মা রয়েছে বাড়িতে, কিন্তু দেখো পুজোর এই কদিন যদি একটু না বেরোনো হয় না, মনটা ঠিক ভালো লাগে না। কিনি আর না কিনি, একটু বেরোবো, দেখবো। তাছাড়াও হ্যাঁ, ছেলের জন্য হয়ে গেছে, আশিসের জন্য কিনতে হবে কিছু, আমার জন্য কিছু নেব দেখি। তো মায়েরটাও কেনা হয়ে গেছে। যাই হোক, যখন বেরোবো তখন দেখতেই পাবে। এখন চলো বাড়ি গিয়ে যা যা এনেছি সেগুলো তোমাদেরকে আগে দেখাই। বন্ধুরা, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে বসলাম। তো এখন ভাবছি তোমাদের ওই জিনিসগুলো দেখিয়ে দিই যেগুলো ছেলের জন্য এনেছি, আর মায়ের জন্য একটা শাড়ি এনেছি, সেটাও দেখাবো। চলে এলাম দেখানোর জন্য বন্ধুরা। এই দেখো, এই তিনটে প্যাকেটে করে বাজার করেছি, আমি এক এক করে দেখাচ্ছি কি কি কিনলাম। ছেলের জন্যই কিনেছি বলেইছিলাম। তো দেখো, এই একটা ছেলের জন্য টি শার্ট কিনেছি, খুলে দেখালে ভালো বোঝা যাবে। কালারটা আমার দারুণ পছন্দ হয়েছে। দেখো, মানে একটা সেলফ ওয়ার্ক রয়েছে জামাটার মধ্যে। দেখো, কিছুটা বোঝা যাচ্ছে, কিন্তু খালি চোখে দেখলে আরো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। মানে এটা মেরুনের ওপরে ব্ল্যাক দিয়ে পুরোটার মধ্যে সুন্দর এরকম একটা কাজ রয়েছে।
তো এই একটা হলো। এবারে দেখাচ্ছি নেক্সট এই আরেকটা, এটা শার্ট, কিন্তু ভীষণ সফট কাপড়, হাফ হাতা। এই যে এই আরেকটা কিনেছি, এটা খুব সুন্দর কালার, মানে গ্রিনের ওপরে, বটল গ্রিনও নয়, তার থেকে একটু কালচে, আর তার মধ্যে ব্ল্যাক আর ব্রাউন দিয়ে এরকম কিছু ডিজাইন করা রয়েছে। এই জামাটা যখন ও পরেছিল খুব ভালো লাগছিল, সেই জন্য এই জামাটা নিয়ে নিয়েছি, খুব সুন্দর জামাটা। তো এই একটা ভাঁজ করে রাখি বুঝলে তো, নাহলে জামাগুলো লাট হয়ে গেলে ছেলে এসে দেখে আবার খারাপ লাগবে, তাই না? ভাঁজ টাজ করে আলমারিতে রেখে দেবো, তোমাদের দেখাবো বলেই আমি আলমারিতে রাখছিলাম না এই কদিন ধরে, দেখিয়ে টেখিয়ে এবার এখন রেখে দেবো। তাহলে দুটো হলো, সবে শ্রীনিকেতন থেকে কিনেছি, তোমরা দেখেইছো। নেক্সট দেখাচ্ছি, নেক্সট দেখো এই একটা এরকম টি শার্ট নিয়েছি, ক্যাজুয়াল ওয়্যারের উপরেই আছে, তবে ভেতরে না একটু গ্লিটারি কাজ আছে। পুজোর সময় মানে যদি পরে তাহলে বেশ একটা চকচকে ভাব হবে, তো তার জন্যই এটা নেওয়া। নিজস্ব একটা ডিজাইন রয়েছে। এই একটা টি শার্ট নিলাম, তাহলে তিনটে হলো, 3 নাম্বার দেখলে তোমরা। এবারে দেখাচ্ছি, আচ্ছা এবারে নিয়েছি দেখো এরকম একটা টি শার্ট, খুব ভালো লাগলো, এরকম ভি নেক, ও পরেনি, এরকম ভি নেক আছে, এই যে ভি নেক দেখো। তো এই ভি নেকের এবং কালারটাও খুব মিষ্টি, সেজন্য এটা নিলাম। কেমন লাগছে তোমাদের জানিও। তা আমি বারবার পাঁচটা পাঁচটা করছি কেন জানি, আমি তো চারটে দেখতে পাচ্ছি। সরি বন্ধুরা, ছেলের পাঁচটা না, ছেলের চারটে জামা হয়েছে, ঠিক আছে। এই চারটে হলো, আগে বোধহয় তোমাদের কখনো পাঁচটা বলেছি। আরও দুটো জিনিস কিনেছি, সেটা হচ্ছে এরকম একটা 3 কোয়ার্টার প্যান্ট, 3 কোয়ার্টার প্যান্ট যেটা হোস্টেলে পরতে কাজে লাগবে, ও নিজেই নিয়েছে যে এটা ডেলি ওয়্যারের জন্য পরতে পারবে। তাহলে এই হচ্ছে 3 কোয়ার্টার একটা প্যান্ট, ডার্ক বাটল গ্রিন কালারের এই প্যান্টটা নিলাম। এটা জিন্স নয়, এটা কিন্তু ফর্মাল প্যান্ট। জিন্স সবসময় পরতে ভালো লাগে না, জিন্স প্রচুর আছে, সেজন্য এরকম একটা প্যান্ট নেওয়া হলো। তাহলে এই হচ্ছে ছখানা জিনিস ছেলের, দুটো প্যান্ট আর চারটে শার্ট টি শার্ট এসব হয়েছে। এবারে দেখাবো যে মায়ের জন্য একটা শাড়ি এনেছি, সেই শাড়িটা তোমাদের দেখাচ্ছি। এই যে এই শাড়িটা নিয়েছি মায়ের জন্য, একদম নরমের উপরে হ্যান্ডলুম শাড়ি। কালার কম্বিনেশনটা ভীষণ ফুটেছে, মানে ব্ল্যাকটা খুব সুন্দর, এই দেখো, ঠিক আছে। ব্ল্যাকটার সাথে হোয়াইটটা এত সুন্দর ফুটেছে, মাকে আমি বলবো যে আমিও একদিন পরবো মার শাড়িটা, খুব সুন্দর লাগছে। মা তুমি একদিন পরতে দেবে মা আমাকে শাড়িটা? এই দেখো এই শাড়িটা, এই দেখো, তাকাও, দেখেছো শাড়িটা যে এনেছি? এ দেখো কি সুন্দর পাড়, আর এই যে খুব সুন্দর আঁচল, আঁচলে আবার এরকম এই যে এই জিনিসটা আছে ঝোলানো ঝোলানো, খুব সুন্দর শাড়িটা। আমাকে একদিন পরতে দিও, হ্যাঁ, পুজোয় পরবে, তারপরে আমি পরবো একদিন। খুব সুন্দর শাড়িটা। তো এই হচ্ছে আমাদের পুজোর বাজার আপাতত। তবে হ্যাঁ, আরও একটা জিনিস দেখাবো, সেটা অনলাইন থেকে এসেছে, সেটাও দেখিয়ে দিই। তোমাদের বলেইছিলাম অনলাইন থেকে একটা শাড়ি আমি অর্ডার করেছি, কেমন হবে বুঝতে পারছি না। আসার পর কিন্তু আমি পুরোপুরি স্যাটিসফাইড। এ দেখো, তসর ঘিচা যেটা বলেছে সেই রকমই শাড়ি দিয়েছে। হ্যাঁ, প্রাইসটাও খুব একটা বেশি না, কিন্তু একদম সম্পূর্ণ সেমি তসর ঘিচা বলতে পারো। কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর, দেখো, মানে ডার্ক গ্রের সঙ্গে এরকম রেডের কম্বিনেশন, আর পুরো খোলে রয়েছে, খোলে অফ হোয়াইট রয়েছে। দেখো শাড়িটা ভীষণ সুন্দর শাড়িটা, ঠিক আছে, দারুণ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। অনলাইনে দেখছি খুব খারাপ শাড়ি পাওয়া যায় না, বেশ ভালো শাড়ি পাওয়া যায় অনলাইনে। এই শাড়িটার ব্লাউজ পিস আছে নাকি সেটা একটু আমি চেক করে দেখি। হ্যাঁ, ব্লাউজ পিস আছে, এই গ্রে কালারটারই ব্লাউজ পিস আছে, এই গ্রে কালারটার। বানাতে পারবো কিনা আমি জানি না, এই পুজোর মধ্যে তো আর বানাতে পারবো না, এটা তো পুরো শিওর। রেডিমেড ব্লাউজ দিয়েই পরবো। তো কেমন লাগলো বলো আমার পুজো উপলক্ষে ফার্স্ট কেনা শাড়িটা? তাহলে পুজোর প্রথম শাড়িটা আমি কিনেই ফেললাম। চলো, এই ছিল আমার কেনাকাটা, যা তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। তা ভেবেছিলাম একটু বেরোবো সোদপুরে, আর বেরোনো হবে না, আর শরীর ভালো লাগছে না অতটা। ভাবি তো, মানে রোজই ভাবি যে আসার সময় প্রতিদিন এন্থু থাকে যে বাড়ি গিয়ে একদম রেডি টেডি হয়ে বেরোবো, আর আসার পর এন্থুটা চলে যায়, বুঝতে পেরেছো? পুজোর আগে আগে আবার এন্থুটা বেড়ে যাবে, তখন মানে একটু টাইম থাকলে সেটাকে ইউটিলাইজ করে নেওয়ার একটা চেষ্টা থাকে, তাই না? সেটা তোমরা নিশ্চয়ই রিলেট করতে পারবে আমার কথাটা। তো এই হচ্ছে আমাদের পুজোর বাজার। এবারে যাবো চা করতে, চাটা করি, একটু খাই দাই, মাও রয়েছে। চলো এরপরে চা পর্ব।
চা করতে যাবো যাবো বলেও আবার একটুখানি শুয়ে পড়েছিলাম, এই এখন উঠছি, যাই গিয়ে চাটা করি। আর মা নিচে গেছে অলরেডি, মা আবার নাকি একটু পেটটা ব্যথা ব্যথা করছে, একটা গ্যাসের ওষুধ খাবে বললো, তো খেয়ে নিক, তারপরে চা খাবে। আর একটুখানি না হয় মুড়ি দেবো, শুকনো মুড়ি দিয়ে চা খাবে।
বন্ধুরা বাড়ি এসে আবার একটু বেরোতে হলো দোকানে। আশিসবাবুর খুব শরীর খারাপ হয়েছে, সর্দি কাশি জ্বর জ্বর ভাব, ওষুধ বাড়িতেই আছে খাচ্ছে, তার উপর আবার কোমরে লেগেছে হ্যাঁচকা। তো আমি বেরিয়েছি, আটা নেই ঘরে জানো তো, তো মা আশিস দুজনেই রুটি খায়, তো সেই জন্য ওই আটা আনতে যাচ্ছি বৃষ্টির মধ্যে এই পাড়ার দোকানে।
নিয়ে চলে এলাম আটার প্যাকেট। যা বৃষ্টি, এই মনে হচ্ছে পুজোর মধ্যেও ঢালবে।
যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার গল্পটি এখানেই ফুরলো, নোটে গাছটি আজকের মতো এখানেই মুড়লো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দ উৎসাহে থেকো, আর সব থেকে বড় কথা সততায় থেকো। মানে কারোর যদি উপকার করতে নাও পারো, কারোর ক্ষতি করো না। Bye, take care, love you.